ওলিদের দরবার আদবের দরবার। জোরে বলেন, তরিকতের মূল জিনিস কয়টি বাবা? জোরে বলেন সবাই মিলে। এলাকার মানুষ একটু জানো, আপনারা যে কয়জন আছেন আছেন, বাইরে যারা ওলি আউলিয়াদেরকে মানতে চায় না তারা একটু বুঝুক, কি কথা বলেন না কেন? তাহলে তরিকতের মূল কাজ কয়টি? এক নম্বরে কি? আদব। বুঝেন? আদব বুঝেন? এই আদব যদি থাকে, বাহির থেকে আওয়াজ দিয়ে মাহফিলে কষ্ট দিবেন না, আদব রক্ষা করবেন। ভাই আমার বাবাজিরা, বলতে চাচ্ছিলাম তাসাউফ সম্পর্কে। আমরা কি জানি তাসাউফটা কি? তাসাউফ হলো অন্তরের হালাত সম্পর্কে জানা। এখানে আমাদের পীর সাহেব হুজুর আছেন। তাসাউফ হলো অন্তরের হাল জানা, অবস্থান জানা। তাসাউফটা কি? আল্লাহর সাথে ওঠা বসা করা। কার সাথে? তাসাউফ হলো প্রতিটা মুহূর্তে আল্লাহ ও রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসা। এই তাসাউফের এলেম যদি কোনো ব্যক্তি অর্জন করে তাহলে তার অন্তরের হালত খুলে যায়, রুহানি শক্তি বৃদ্ধি পায়, কালবের শক্তি বৃদ্ধি পায়। কেমন করে? কেমন করে কালবের শক্তি বৃদ্ধি পায়? ভাইরা আমার, বাবাজিরা, তাসাউফ কেমন জিনিস? তাসাউফ যদি অর্জন করতে পারেন তাহলে আপনার রুহানিয়াতের শক্তি বেড়ে যাবে। কেমন করে রুহানি শক্তি বৃদ্ধি পায় একটুখানি আপনাদের মন দেওয়ার জন্য অনুরোধ করছি। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে, খলিফাতুল মুসলিমিনের শাসন আমলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন। বাবা ঘুমিয়ে গেছেন, এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন। ঘুমের মধ্যে আল্লাহর নবীর জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ভিতরে স্বপ্নের মধ্যে আল্লাহর হাবিবের সাথে দেখা হয়ে গেল। আল্লাহর নবীর পিছনে মসজিদে নববীতে নামাজ আদায় করছেন, ফজরের নামাজ। নামাজ আদায় করার পরে আল্লাহর নবী খেজুর বন্টন করতেছেন, খেজুর বন্টন করতেছেন। ওখান থেকে স্বপ্নের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি খেজুর খেয়েছেন।
কয়টি খেজুর খেয়েছেন? একটি খেজুর খেয়েছেন। হযরতে আলী দেখতেছেন কোন হালতে? স্বপ্নে। কোন কোন সময় দেখতেছেন? স্বপ্নে দেখতেছেন আল্লাহর নবীর ওফাত মুবারকের পরে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে, কোন সময়? উমরের শাসনে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি খলিফাতুল মুসলিমিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনের সময়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতেছেন আল্লাহর নবী মসজিদে নববীতে খেজুর বন্টন করতেছেন। হযরতে আলী বলেন, আমি স্বপ্নে একটা খেজুর খেয়েছি। দিয়েছেন কে? আল্লাহর হাবিব। কে দিয়েছেন? হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেন, আমি রাতের বেলা স্বপ্নের মধ্যে আল্লাহর হাবিবের কাছ থেকে একটি খেজুর খেয়েছি। খেজুর খাওয়ার পরে আমার ঘুম ভেঙে গেছে, ফজরের নামাজের সময় হয়ে গেছে। হযরতে আলী বলেন, ফজরের আজান হয়ে গেছে, আমি দৌড়াদৌড়ি করে ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে নববীর ভিতরে ঢুকেছি। মসজিদে নববীর ভিতরে ঢুকে যায় দেখি মসজিদে নববীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের জামাত শুরু করে দিয়েছে। হযরতে আলী বলেন, আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে ফজরের নামাজ আদায় করলাম। নামাজ শেষে একজন বুড়িমা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু খেজুর দিয়েছে সাহাবীদের মাঝে বন্টন করে দেওয়ার জন্য। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরগুলি বন্টন করে দিচ্ছেন, কাউকে একটা, কাউকে দুইটা, তিনটা, এইভাবে খেজুর বন্টন করতেছেন, খেজুর বন্টন করতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন উমারের কাছে হাত পাতাইলাম, হযরত উমার আমার হাতের মধ্যে একটি খেজুর দিল। কয়টি খেজুর? একটি খেজুর দিল। হযরত আলী বলেন, আমি যখন ওই খেজুরটা মুখের মধ্যে দিয়েছি, আল্লাহর কসম করে বলি, রাতের বেলা ঘুমের ভিতরে আল্লাহ নবীর কাছ থেকে যে খেজুর পেয়েছিলাম, ওই খেজুরের স্বাদ আর উমারের কাছ থেকে যে খেজুর পেয়েছি, ওই খেজুরের স্বাদের ভিতরে কোনো পার্থক্য নাই। হযরতে আলী বললেন, আমি উমারের কাছে আপত্তি করলাম, ভাই উমার, আমার একটি খেজুর দিয়েছেন, আমি সন্তুষ্ট হইনি ভাই উমার, আর একটি খেজুর আপনি আমাকে দেন, আর একটি খেজুর আমাকে দেন। উমার ডাক দিয়ে বলে, ভাই আলী, আমি আপনার কাছে দুঃখ প্রকাশ করছি ভাই আলী, আজকে গত রাত্রিতে যদি আল্লাহর নবী আপনাকে দুইটি খেজুর দিত, তাহলে আমি উমার আপনাকে দুইটা খেজুর দিয়ে দিতাম। আরো জোরে বলে, তাসাউফ আছে? জোরে বলেন না কেন আছে? যেই বাটপার গুলি বলে তাসাউফ নাই, এরা কোথায় পড়ালেখা করলো? এই কথা বলেন না কেন? তাসাউফ মানেই বলে ভণ্ড। ওর ডানাত গুলি মারা লাগি বেটা। খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার শিক্ষা কি তোমার চোখে পড়ে না? ভাইরা আমার, বাবাজিরা, স্বপ্নে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি খেজুর খেয়েছে, উমার জানলো কেমন করে? এই কথা বলে না কেন? ওটা তো স্বপ্নে খেয়েছে, উনি কিভাবে জানলো? আর উনি কেমন করে বলে আমার নবী যদি দুইটা দিত আমি উমার তোমাকে দুইটা দিতাম, তো নবী যেহেতু একটা দিয়েছে আমি উমার তোমাকে একটাই দিয়ে দিলাম। এটাই তাসাউফ, অন্তরের হালত, রুহানি শক্তি। কথা।